আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন সিএমসি হসপিটালের একদম মেইন গেটে। ভিউয়ার্স, আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে আসলাম সিএমসি হসপিটালের সামনাসামনি। তো আমার ডাইন সাইডেই কিন্তু সিএমসি হসপিটাল আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম মূল গেটে কিন্তু আমি দাঁড়িয়ে আছি সিএমসির। তো আমি হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি এই দিক দিয়ে দেখাবো না, আমি হচ্ছে বাইরে দিয়ে দেখাবো। এই সামনেই কিন্তু আপনার সিএমসি হসপিটাল, ওপিডি বিল্ডিংয়ের গেট হচ্ছে এই সামনে। তো আমরা হচ্ছে এখন ওপিডি বিল্ডিংয়ের গেটের সামনে যাব। এই গেট দিয়েও চাইলে আপনারা সিএমসি হসপিটাল যেতে পারবেন। আর সামনের গেট যেটি আছে সেটি হচ্ছে সিএমসি হসপিটালের ওপিডি বিল্ডিং।
वाला वेलोर।
অটোওয়ালা ভেলোর।
लोकल आदमी।
হ্যাঁ হ্যাঁ। সিএমসি হসপিটাল ভেলোর, তামিলনাড়ুতে অবস্থিত। ভিউয়ার্স, দুই হাজার আঠারো সন থেকে দুই হাজার পঁচিশ সন পর্যন্ত আমার ওয়াইফের ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য আমরা সিএমসিতে গিয়ে থাকি। সিএমসি হসপিটাল আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চিকিৎসা মান নিয়ে, থাকা থাকবেন কোথায়, বাংলাদেশ থেকে যাবেন কিভাবে, এই সম্পূর্ণ কিছুই আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিউয়ার্স, দেখেন আপনারা চিকিৎসা করতে গেলে আমাদের এই ঢাকায় যেরকম সংসারের জন্য যা কিছু লাগে আমরা সব কিছুই কিন্তু এ দেখেন এই সম্পূর্ণ একটা লাকেজে করে ভরে নিয়ে যাই, যেন আমাদের ওইখানে গিয়ে কোনো কিছু কেনাকাটা করতে না হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী এনআর ট্রাভেলসের বিআরটিসি বাস। আমরা বাংলাদেশ থেকে কিভাবে ভেলোর সিএমসিতে চিকিৎসার জন্য যাব সেই বিষয় আজকে আপনাদের আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা বাংলাদেশের আরামবাগ থেকে এনআর ট্রাভেলসের এই বাসটিতে যাত্রা শুরু করেছি। ভাড়া ছিল দুই হাজার তিনশো টাকা। আমাদের আরামবাগ থেকে ডাইরেক্ট নিয়ে যাবে Kolkata মার্কুইস স্ট্রিটে। ভিউয়ার্স, আমরা সিএমসিতে চিকিৎসা করতে যাওয়ার সময় যেই সুবিধা এবং অসুবিধা সম্পূর্ণ কিছু তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমরা রাতের সাড়ে এগারোটায় ঢাকা আরামবাগ থেকে রওনা করি এবং রাত সাড়ে তিনটায় বেনাপোলে চলে আসি।
যেহেতু মেডিকেল ভিসা ছাড়া এখন ইন্ডিয়ায় ভিসা দিচ্ছেই না বলতে গেলে। তো ভিউয়ার্স, মেডিকেল ভিসার যাত্রীদের মাঝেই আমাদের ইমিগ্রেশন খুব বাংলাদেশ থেকে তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ইমিগ্রেশন একদম বিমানবন্দরের মতো করেছে। ভিউয়ার্স, আমাদের এই ইন্ডিয়ান ইমিগ্রেশন করার জন্য আমরা যাচ্ছি। এই দেখেন আমাদের দুইজন দাঁড়িয়ে আছে এখানে এক, আর ইমিগ্রেশনটা কিন্তু খুবই সুন্দর করেছে এবং অনেক দূরে। তো ভিউয়ার্স, আমরা ইমিগ্রেশন শেষ করে Kolkata র উদ্দেশ্যে রওনা করলাম। এই হচ্ছে আমাদের শ্যামলী এনআর ট্রাভেলস এবং আপনারা দেখতে পাচ্ছেন Kolkata সিটি। ভিউয়ার্স, Kolkata থেকে চেন্নাই কিভাবে আমরা রওনা করেছি সম্পূর্ণ একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমরা এখন Kolkata সাঁতরাগাছি থেকে রওনা করেছি চেন্নাইয়ের উদ্দেশ্যে। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে রাতের ট্রেনের খাবার। আমরা যেহেতু রাতে ট্রেনে খেতে হবে, তো আমরা হচ্ছে যে Kolkata মার্কুইস স্ট্রিট থেকে এই দাওয়াত থেকে দাওয়াত রেস্টুরেন্ট থেকে হচ্ছে খাবার নিয়ে এসেছি সাথে করে। তো এখন বাজে হচ্ছে গিয়ে রাত দশটা। ট্রেন কিন্তু এই যে চলছে, ট্রেন ট্রেন চলছে। তো আমরা রাতের খাবার এইভাবে নিয়ে সাথে করে তারপর ট্রেনে উঠেছি। তো আপনারা যারা ট্রেন জার্নি করতে চান, তা আমার মতে আপনারা ট্রেনে ওঠার আগে খাবার নিয়ে উঠতে পারেন। আর হচ্ছে ট্রেনের খাবার মানে বিশেষ করে চেন্নাই ট্রেন যেগুলো থাকে সেই ট্রেনের খাবারগুলো ভালো লাগে না। ভিউয়ার্স, এখানে হচ্ছে আমরা ফ্রাইড রাইস নিয়ে উঠেছি আর হচ্ছে চিলি চিকেন। তো এই চিলি চিকেন আর ফ্রাইড রাইস দিয়েই আজকে আমরা ডিনারটি শেষ করব ট্রেনে। এখানে আলবিও বসে আছে খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের ছোট্ট ট্রেনের টু টায়ার এসি কামরা। ট্রেনের এই টু টায়ার এসি কামরাটি আমরা পরে দেখাবো, আগে আমরা একটু খাওয়া দাওয়া করব। এই হচ্ছে আমাদের রাতের ছোটখাটো কেবিনের মতো বলতে পারেন। এই হচ্ছে একটা সিট আর এই হচ্ছে একটা সিট। তো এখন হচ্ছে গিয়ে আমরা ঘুমোতে যাব, আর ট্রেন কিন্তু চলছে। যাচ্ছি সিএমসি হসপিটালে চিকিৎসার জন্য। আসো।
তো আজকে ডাক্তারের জন্য বের হয়ে গেলাম আমরা। এই হচ্ছে আমাদের হোটেল, এই হোটেল থেকেই হচ্ছে বের হয়ে গেলাম। তো এখন আমরা হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে cmc পর্যন্ত যাব, যে cmc পর্যন্ত। এই এলাকাটি আসলে সম্পূর্ণ নীরব থাকে এবং এই এলাকাতে সবচেয়ে বেশি মুসলমান লোকেরা থাকে। এখানে হচ্ছে নামাজ পড়ার জন্য খুবই সুবিধা আছে, যে এখানে মসজিদ আছে। আর এই ভেলোর সিটিতে কিন্তু অসংখ্য মসজিদ আছে, মসজিদের কোনো শেষ নেই। এই যে দেখেন কত বড় মসজিদ। এই মসজিদগুলো নামাজ পড়া যায়, যারা মুসলমান আছেন তাদের জন্য খুবই সুবিধা। আর আমাদের যেহেতু আজকে প্রথম ডাক্তার, তো এই ডাক্তারের জন্য আমরা যে পায়ে হেঁটে যাচ্ছি, দেখেন আমরা পায়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে যাচ্ছি। এখান থেকে আপনারা চাইলে সিএনজি দিয়েও যেতে পারেন। আর ভেলোরের এই সিএনজি সিএনজি গুলো হচ্ছে ভেলোরের এই সিএনজি গুলো হচ্ছে আপনার cmc হসপিটাল পর্যন্ত নিয়ে যাবে, পঞ্চাশ থেকে ষাট রুপি করে চার্জ করে। আমরা সকাল সকাল হেঁটে হেঁটে চলে আসলাম cmc হসপিটাল। এই হচ্ছে cmc হসপিটালের প্রথম বিল্ডিংটি দেখা যাচ্ছে। তো এই cmc হসপিটালের প্রথম বিল্ডিংটির পরেই হচ্ছে আপনার সম্পূর্ণ cmc হসপিটাল শুরু। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, আপনাদের হচ্ছে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে গিয়ে এক নাম্বার হচ্ছে আপনারা cmc হসপিটালে ধরেন তিনজন থেকে চারজন পাঁচজন যেই হন না কেন, মানে আপনারা একটা রুগীর সাথে যদি দশজনও আসেন সেক্ষেত্রে দশজনের পাসপোর্ট সহ মূল অ্যাটেন্ডেন্স যে ওনার পাসপোর্ট সহ উনি সহ আপনার এখানে আসতে হবে। তো আসার সময় হচ্ছে পাসপোর্টগুলো অবশ্যই নিয়ে আসবেন। আর পুরনো রুগী যারা তারা হচ্ছে গিয়ে হসপিটাল আইডি নিয়ে আসবেন। আর হচ্ছে গিয়ে নতুন রুগী যারা তারা শুধু হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আর হচ্ছে পাসপোর্টগুলো নিয়ে আসবেন। সাথে হচ্ছে দ্বিতীয় নম্বরে হচ্ছে গিয়ে আপনারা যেই হোটেলে আছেন সেই হোটেল থেকে হোটেলের কার্ড সংগ্রহ করবেন এবং সেই কার্ড নিয়ে আসবেন। আর তৃতীয় হচ্ছে অবশ্যই একটি সাদা কাগজে বাংলাদেশের ফোন নাম্বার অথবা ইন্ডিয়ান ফোন নাম্বার লিখে নিয়ে আসবেন। এইগুলো সম্পূর্ণ এই এই নিচতলাতে, যেটা নিচতলা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এসে প্রথমে আপনারা এখানে জমা দিবেন। এখানে জমা দিলে হচ্ছে আপনাদের একটা টোকেন দিবে, টোকেন দিলে তারপরে হচ্ছে দ্বিতীয় তলায় চলে যাবেন। দ্বিতীয় তলা ঠিক উপরের দিকেই আছে, দেখেন দ্বিতীয় তলা ঠিক উপরের দিকে। তো ভিউয়ার্স দেখেন এখানে অনেকে এসে কিন্তু অনেক ঘূর্ণিপাক খায়। ঘূর্ণিপাক খায় কারণ কি, যে ডকুমেন্টসগুলো প্রপার ডকুমেন্টসগুলো নিয়ে আসে না, তো যে কারণে আবার হোটেলে যেতে হয়, আবার আসতে হয়। তো আপনারা নতুন যারা তারা অবশ্যই পেশেন্ট সহ অ্যাটেন্ডেন্স আসবেন এবং পাসপোর্ট সবাইগুলো নিয়ে আসবেন, একটা পাসপোর্টও যেন বাদ না থাকে। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনার একটু উপকারেও আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে দিবেন। আর হচ্ছে পরবর্তী ভিডিও তখনই করতে পারবো যখন আপনাদের তথ্য দিতে সফল হব। তো ভিউয়ার্স, যদি কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই কমেন্টস করেন, কমেন্টসের রিপ্লাই দিয়ে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ভিউয়ার্স, আপনাদের যখন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হয়ে যাবে তখন আপনারা ডাক্তার দেখানোর জন্য এই সাদা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওপিডি বিল্ডিং। এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলায় বিশেষজ্ঞ ডাক্তাররা বসেন রুগী দেখার জন্য। তো আপনারা হচ্ছে এই বিল্ডিংয়ের নিচতলায় এই দিক দিয়ে হেঁটে গিয়েই আপনারা একটি দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে হচ্ছে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে আপনাদের যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টগুলো হাতে থাকবে এই অ্যাপয়েন্টমেন্টগুলো দেখে আপনাদের একটি করে হাতে ব্যান্ড পরিয়ে দিবে। এই ব্যান্ড পরিয়ে দিয়ে আপনারা ডাক্তারের জন্য দেখানোর জন্য ভিতরে আসতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবাই সারিবদ্ধভাবে বসে আছেন। এটি হচ্ছে ওপিডি বিল্ডিংয়ের নিচতলা। এই নিচতলায় কিন্তু আপনারা সম্পূর্ণ একটা বিল্ডিংই আপনারা সিএমসি মেন ক্যাম্পাসে যারা ডাক্তার দেখাবেন তাদের জন্য এই সিএমসি মেন ক্যাম্পাসই হচ্ছে একটা বিল্ডিংয়ের মধ্যেই হচ্ছে সব ডাক্তাররা দেখবে। তো ভিউয়ার্স, আপনারা যারা ডাক্তার দেখাবেন তারা হচ্ছে ওপিডি বিল্ডিংয়ে আসবেন, আর এখানে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই সিএমসির সিলভার গেট সম্বন্ধে জানতে চান। তো সিলভার গেটের কাজ কি? এটা হচ্ছে সিলভার গেটের বিল্ডিং। এইখানে এসে আপনারা চাইলে নতুন করে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ডেট চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন লেখা আছে সিলভার গেট সিক্স হান্ড্রেড। তো ভিউয়ার্স, এই সিলভার গেটের কাজই কিন্তু হচ্ছে আপনাদের যে পুরনো অ্যাপয়েন্টমেন্ট অথবা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন ডাক্তারের, সেইগুলোকে পর্যবেক্ষণ করার। তো ভিউয়ার্স, আপনারা এই ওপিডি বিল্ডিং এর পাশেই দিয়ে আসলে কিন্তু সিএমসিতে যত বড়ই হোক না কেন প্রতিটা কোনায় কোনায় সিএমসির সিকিউরিটি গার্ড তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে করিয়ে রেখেছেন। আর এখানে যে যে গোল চক্করটা দেখতে পাচ্ছেন, ওই গোল চক্করের মধ্যে এই যে সিএমসি লেখা, এখানে কিন্তু প্রতিটা ইউনিটের তারা ডিটেলস ঠিকানা দিয়ে রেখেছেন। তো আপনারা যারা সম্পূর্ণ সিএমসি সম্বন্ধে জানতে চান যে কোথা থেকে কোথায় যাবেন, এই যে গোল চক্করটা, এই গোল চক্করের এখানে এসে এই যে সিএমসি যে চিহ্ন দিয়ে রেখেছে কিন্তু তারা কোথায় যাবেন, মানে কোন বিল্ডিংয়ে কি আছে, সম্পূর্ণ ডকুমেন্টস এখানে দেখে দিয়ে রেখেছে। তো ভিউয়ার্স, যারাই সিএমসিতে চিকিৎসা করতে আসবেন তারা কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আপনারা যারা সিএমসিতে চিকিৎসা করবেন, অনেকে মনে করেন যে ভাষাগত সমস্যায় পড়বেন বা তারা আপনারা আসলে চিনবেন কিভাবে কোন বিল্ডিংয়ে কোনটা, কোন বিল্ডিংয়ে ডাক্তার বসে, কোন বিল্ডিংয়ে আপনার পরীক্ষা নিরীক্ষা করবে। এখানে ভয়ের কোনো কারণ নেই। এখানে প্রতিটা সিকিউরিটি গার্ডকে হচ্ছে গিয়ে আপনি আপনার হাতের স্লিপটি দেখাবেন যে এইটার পরবর্তী কাজ কি, তখন তারাই আপনাকে বলে দিবে যে আপনি এই বিল্ডিংয়ে যান বা এই ফ্লোরে যান, এইভাবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনি কোথায় কোথায় ডাক্তার দেখাবেন সেটি হচ্ছে একদম সহজ বিষয়। মানে এখানে ভয়ের কোনো কারণই নাই যে আপনি এসে বিপদে পড়ে যাবেন, কথা বলতে পারবেন না। দেখেন, ডাক্তাররাও অনেকে বাংলায় কথা বলতে পারে, এদিকে বাংলায় কথা বলতে পারে, কিন্তু অনেকে আমরা এসে মনে করি ইন্ডিয়া, তো হিন্দিতে কথা বলি, ডাক্তারও হিন্দিতে শুনে। তো আপনারা যে যে ভাষাতেই কথা বলেন, আসলে এখানে ভাষাগত কোনো সমস্যা আমি পাই নাই। আর ডাক্তারের সাথে কথা বললে অর্ধেক রোগ এমনিতেই ভালো হয়ে যায়। তার কারণ হচ্ছে এখানে আসলেই প্রথমেই আপনাকে ডাক্তার কখনো ভয় দেখায় না। এখানে আসলে ডাক্তাররা খুব সুন্দরভাবে আপনাকে রিসিভ করবে এবং ডাক্তাররা পার্ট টু পার্ট আপনাদের বুঝিয়ে দিবে যে কোথা থেকে কিভাবে আপনাকে চিকিৎসা শুরু করতে হবে। এবং আপনার চিকিৎসা যখন শুরু করবেন তার আগেই কিন্তু আপনাকে সম্পূর্ণ বলে দিবে যে আপনার এই চিকিৎসাটা শুরু করতে গেলে আপনার কত টাকার মতো লাগবে। তখন আপনারা টাকা ম্যানেজ করে আপনারা চাইলে আপনারা আপনাদের চিকিৎসা সিএমসি হসপিটালে করতে পারেন। আর ভিউয়ার্স, ডাক্তারদের আন্তরিকতার কোনো শেষ নাই। আপনার আমি অন্য অন্য মেডিকেল থেকে সিএমসিতে যে টাকা লাগে খুবই কম টাকা লাগে। সিএমসির চিকিৎসার মান যেরকম উন্নত এবং টাকাও ঠিক অনেক কম লাগে। তো ভিউয়ার্স, যারাই আপনারা সিএমসিতে চিকিৎসা করতে আসবেন একদম নিশ্চিন্তে চলে আসতে পারেন। একটু আপনারা আশ্বাস পেতে পারেন যে বাংলাদেশ অথবা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে কম টাকায় ভালো মানের উন্নত চিকিৎসা আপনারা সিএমসিতে পেতে পারবেন। আমরা আমাদের দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ সন পর্যন্ত যে চিকিৎসাগুলো করেছি, আমার মনে হয় নাই কখনো যে আমার কাছ থেকে তারা বাড়তি টাকা আদায় করে রেখেছে। তো ভিউয়ার্স, সিএমসিতে আপনাকে বিনা প্রয়োজনে কোনো রকম ট্রিটমেন্ট বাবদ কোনো রকম অ্যাডভান্স কোনো টাকা নিবে না তারা। তাদের আসলে চিকিৎসার মান যদি আপনি একবার এখানে এসে করেন, আপনার বাসা যেইখানেই থাকুক, চাইলে আপনি পায়ে হেঁটে আসতে চাইবেন, চিকিৎসার মানটা এত ভালো। তো ভিউয়ার্স, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের যেন ভালো ভালো তথ্য দিতে পারি।